আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তেইশ মার্চ এক হাজার আটাত্তর চারশত সত্তর হিজরি সনের রমজান মাসের এক তারিখে ইরাকের বাগদাদ নগরের জিলান শহরে জন্মগ্রহণ করেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি। তার পিতার নাম আবু সালেহ মুসা জঙ্গি এবং মাতার নাম সৈয়দা উম্মুল খায়ের ফাতেমা। তার পিতা ছিলেন ইমাম হাসান ইবনে আলীর বংশধর ও মাতা ছিলেন ইমাম হুসাইন ইবনে আলীর বংশধর। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলহি ছিলেন একজন বিখ্যাত সুফি ও বুজুর্গ, তাকে বড় পীরও বলা হয়। বিভিন্ন মাহফিলে তিনি ইসলামের আদর্শ যুক্তিপূর্ণ ভাষায় ভাষণ দিতেন। তার মাহফিলে শুধু মুসলমান নয়, অনেক অমুসলিমও অংশগ্রহণ করত। তার বক্তব্য শুনে অনেক অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি কাদেরিয়া তরিকা প্রতিষ্ঠা করেন। তার বাল্যকালের একটি ঘটনা অনেক বিখ্যাত। তার ছোট থেকে পড়ার অনেক ইচ্ছা, তাই তার আম্মাজানকে বলল, আমি পড়াশোনা করার জন্য বাগদাদ শহরে যাব। তার আম্মাজান তাকে তৈরি করে দিল এবং চল্লিশটি স্বর্ণমুদ্রা দিয়ে বলল, আমি তোমাকে আল্লাহর রাস্তায় ছেড়ে দিচ্ছি, জানি না আর কখনো কোনো দিন দেখা হবে কিনা, এবং আমি তোমাকে একটি উপদেশ দিচ্ছি যে তুমি যতই কঠিন পরিস্থিতিতে পড়ো না কেন তবুও কাউকে মিথ্যা কথা বলবে না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলহি তার মায়ের কাছে ওয়াদা করলেন যে সে কখনো কোনোদিন মিথ্যা কথা বলবে না। তারপর আল্লাহ হাফেজ বলে বিদায় নিলেন এবং একটি কাফেলার সঙ্গে রওনা হয়ে গেলেন বাগদাদের পথে। যাওয়ার পথে হজরতের আম্মাজান সেই চল্লিশটি স্বর্ণমুদ্রা তার জামার ভেতরে সেলাই করে দিয়েছিলেন যাতে না পড়ে যায়। যেতে যেতে সামনে একটি বন, কাফেলা চলছে বনের ভিতর দিয়ে। হঠাৎ এগিয়ে এলো একদল ডাকাত। তারা পুরো কাফেলাকে ঘিরে ধরল এবং সকল যাত্রীর কাছ থেকে সমস্ত টাকা পয়সা আর দামি দামি জিনিসগুলো কেড়ে নিতে শুরু করলো। একটা ডাকাত এগিয়ে এলো হজরতের কাছে আর চোখ কটমট করে বলল, ওহে খোকা, তোমার কাছে কিছু আছে নাকি? তিনি বললেন, হ্যাঁ, আমার কাছে চল্লিশটি স্বর্ণমুদ্রা আছে। তখন ওই ডাকাত তাকে দেখে অবাক হয়ে চেয়ে রইল এবং সমস্ত ডাকাতকে বলল, এবং শেষ পর্যন্ত কথাটা ডাকাতের সর্দারের কানে পৌঁছালো। ডাকাতের সর্দার তাদের হুকুম দিল যে ছেলেটিকে আমার কাছে নিয়ে এসো। ডাকাতরা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলহিকে ডাকাতের সর্দারের কাছে নিয়ে গেল। সর্দার জানতে চাইল, তোমার কাছে কিছু আছে নাকি? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলহি বললেন, হ্যাঁ, আমার কাছে চল্লিশটি স্বর্ণমুদ্রা আছে। ডাকাতের সর্দার বলল, কোথায়? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলহি বললেন, এই দেখুন, আমার জামার ভেতরে লুকানো রয়েছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলহি এর কথা শুনে ডাকাতের দল হতবিম্ব হয়ে উঠল এবং তাকে বলল, তুমি কি জানো যে আমরা কাফেলার সমস্ত যাত্রীর কাছ থেকে টাকা পয়সা আর মালপত্র লুটপাট করে নিচ্ছি এবং তোমার পয়সা তো লুকানো ছিল, আমরা তো দেখতে পেতাম না, তবুও তুমি মিথ্যা কথা না বলে কথাটা ফাঁস করলে কেন? এর কারণ কি?
তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, আমি আমার মাকে কথা দিয়ে এসেছি যে যতই বিপদে পড়ি না কেন জীবনে কখনো মিথ্যা কথা বলবো না, অতএব এখন আমি কেমন করে মিথ্যা কথা বলতে পারি? একথা শুনে ডাকাতরা কেঁপে উঠল, কাঁদতে লাগলো এবং বলল, এক বাচ্চা তার মায়ের ওয়াদার প্রতি এত মনোযোগ রেখেছে যে টাকা পয়সা লুটপাটের ব্যাপারেও তার পরোয়া নেই। কিন্তু আফসোস, আমরা আল্লাহর কাছে ওয়াদা করেছিলাম যে হে আল্লাহ, তুমি তো আমাদের প্রভু, আমরা তোমারই কথা মতো চলব। হায় আমাদের সর্বনাশ, বছরের পর বছর ধরে এ ওয়াদা আমরা ভুলে বসে রয়েছি আর প্রভুর অবাধ্যতা করে চলেছি। তারপর ডাকাতরা আল্লাহর দরবারে তওবা করল এবং কাফেলার সমস্ত জিনিসপত্র ফিরিয়ে দিল। আর তারা ওয়াদা করল যে কোনোদিন খারাপ কাজ করব না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির কাজ থেকে শিক্ষা পাওয়া গেল যে মিথ্যা কথা না বলা। আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় সত্য কথা বলার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের ঘটনাটি এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আমি লিখে যাবেন, সবার সাথে বেশি করে শেয়ার করবেন। এরকম ইন্টারেস্টিং ঘটনা ও কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।